হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে বছরের প্রথম দিন। আজকে আমি চলে এসেছি আবার তোমাদের কাছে অনেক দিন পর ব্লগ নিয়ে। তো আজকে আমি আছি আমার এই বাড়িতে, মানে মায়ের কাছে। তা আজকে মানে সারাটা দিন আমি কিভাবে কাটাই বা কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে সবার আগে ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। আর সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে কাটাও, এই কামনা করেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
তারপরে দেখো বন্ধুরা, আমি চলে আসলাম যে বাসি বিছনা তুলতে। তোমাদের দাদাভাই শুয়েছিল, উঠলো। তো ওঠার পরে এই যে আমি ওই পাশের জানলাটা খুলে দিলাম। জানলাটা খুলে দিয়ে যে বিছনার চাদরটাকে আগে টান টান করে ঠিক করে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমি চাদরটাকে ঝেড়ে নেব। আর সেদিনকে কিন্তু ভালোই ঠান্ডা ছিল, মানে বছরের প্রথম দিন ঠান্ডা ভালোই দিয়েছিল, এই কয়দিন যেরকম ঠান্ডা না ছিল। আর এই যে আমার সোনা বাবা জানলা দিয়ে তাকিয়ে বসে রয়েছে। তো তারপরে এই যে এটা হচ্ছে খেস, আমার পিসি বানিয়েছে। মানে একটা কাকিমা, আমাদের এখানে একটা কাকিমা বানায়, আমাকেও একটা বানিয়ে দিয়েছে পিসি। আর আমার এই বাড়ির জন্য একটা খেস বানিয়েছে। আর এই খেসটা বিছানায় পেতে রাখলে না শীতকালে বন্ধুরা বিছানা খুব গরম থাকে, মানে যেহেতু শীতকাল ওই জন্য বিছানা গরম থাকলে বেশ ভালো লাগে শুয়ে বসে থাকতে। তো তারপরে তোমাদের দাদাভাই এই যে মুখ ধুয়ে চলে আসলো। আর আমার ওইদিকে বিছানা পাতা হয়ে গেছিলো, হওয়ার পরে এই যে সোয়েটার চাদর এগুলো সব এক জায়গায় রাখলাম, রেখে এগুলো বাইরে রোদে দেবো। তো তা ভাবলাম আগে ঘরের কাজটা কমপ্লিট করে নিই, তারপরে বাইরে রোদ্দুরে দেবো। তো এই যে আমাদের বাক্সের ওপরটা আর কি একটুখানি অগোছালো হয়েছিল, সেইটা গুছিয়ে নিলাম। আর আলনাটাও একটু এলোমেলো হয়েছিল, আলনাটাও একটুখানি গুছিয়ে নিলাম। আর টুকটাক আর কি যেটুকুনি পরিষ্কার করা। আর ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে বলো? আমার তো মনে হয় আমাদের প্রতিটি মেয়েরই ঘর দোর ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই যে মা পিসির শাড়িগুলোকে সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখলাম, রেখে মানে সাজিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। রাখার পরে তারপরে আমি এই যে বাক্সের ওপরটা এবার গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি রোদ্দুরে জামা কাপড়গুলো রোদে দেবো। তারপরে এই যে আমার সোনা বাবা নিচে আলনার নিচে একটা চাদর ছিল ছেঁড়া, সেইটা টানছিল ও খেলার জন্য। তো সেইখানে আলনার নিচটাও আমি গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে গেলাম হচ্ছে বাইরে যাব। বাইরে গিয়ে সমস্ত কিছু রোদে দেবো। এই যে আমার সোয়েটারটাকেও নিয়ে নিলাম, জলের বোতল, মানে যা যা ছিল বাক্সের ওপরটা পরিষ্কার করে নিলাম। তো তারপরে এই যে বাইরে মাদুর পেতে দিয়েছি, দিয়ে আগে ফার্স্টে তোমাদের দাদাভাইয়ের কম্বলটা রোদে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে লেপটা রোদে দিচ্ছি। আর এই দেখো আমার সোনা বাবা গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে। ও শুধু বাইরে বেরোনো মানে ঠান্ডায় থাকে আর কি। তো তারপরে এই যে আমি পিসিমা যে লেপটা গায়ে দেয় সেটাও রোদে দিয়ে দিলাম। আর পিসিমায়ের লেপের কভারটা ধুয়েছিল সেদিনকে, সেই জন্য ও লেপের খালি লেপটা রোদে দিলাম। তারপরে এই যে বালিশ ফালিশগুলো রোদে দিয়েছি। দেওয়ার পরে এই যে বাইরের অন্য ডগিকে দেখে ও ঝগড়া করছিল, তাই দেখো নেট নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে ঝগড়া করা লেগেছে। তারপরে আমার ঘরটা ক্লিন হয়ে যাওয়ার পরে তারপরে আমি আমার হাউস কোটটা খুলে রোদে দিয়ে দিলাম। আর হাউস কোট গায়ে রাখা যাচ্ছে না। তারপরে আমি এই যে আমাদের এই ঘরে মা পিসির ঘরের চাদরটা এটাকেও ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমার সোনা বাবা দেখো তাকিয়ে জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে ঝগড়া করছে। এই যে, আর ও এখানে আসলে একবার এ বিছানা, একবার ও ঘর, একবার সে ঘর, মানে লাফালাফি করে বেড়ায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার এই ঘরের চাদরটাও ঝাড়া হয়ে গেছে। ঝাড়া হয়ে যাওয়ার পরে আমি ওকে কোলে করে নামিয়ে নিলাম। নিয়ে আমি বললাম তুই রোদ্দুরে একটুখানি বস তো। তারপরে তোমার দাদাভাই বললো আমার কাছে দিয়ে যাও, ও আমার কাছে বসুক। হ্যাঁ, কিন্তু সে কি বসার ছেলে, সে বসবে না। সে এখন লাফালাফি করে যাবে। আর এই যে সেদিনকে আমাদের ছিল সামনে দিদির বাড়িতে ইনভিটেশন, মানে আমাদের দিদির মেয়ের আর কি বার্থডে ছিল 1 জানুয়ারি। তা সেই জন্য ওইখানে সব লোকজন আসছিলো। তারপরে টোটো অটো করে এটা সেটা জিনিসপত্র, একটা অনুষ্ঠান হলে বোঝোই তো যা যা আসে। তা ওদেরকে দেখে ওদের সাথেও ঝগড়া করছিল। আমি বলছিলাম যে বাবা বছরের প্রথম দিন ঝগড়া করতে নেই। তো তারপরে এই যে রাত্রে পরার জন্য তোমাদের দাদাভাইয়ের প্যান্ট আর শার্ট আর আমার শাড়িটা আমি বের করে গুছিয়ে রাখছি, যাতে যাওয়ার সময় কোনো রকম তাড়াহুড়ো না লাগে। কারণ তখন যাওয়ার সময় এটা বার করা হয়নি, সেটা বার করা হয়নি, করতে করতে দেরি হয়ে যায়। হ্যাঁ, তা সেই জন্য আমার শাড়ি টাড়িগুলো বের করে রাখলাম, আর তোমার দাদাভাইয়ের প্যান্ট শার্টটাও বের করে রাখলাম। তা পিসিমার শাড়িটাও বের করে নেব, বের করে একসাথে সব গুছিয়ে রেখে দেবো। আর দেখো তো বন্ধুরা, এই ফ্লাওয়ারটা কেমন লাগছে, ইয়েলো আর হোয়াইট কালার দিয়ে রেখেছি, কমেন্ট করে জানিও। তো যাই হোক, তারপরে এই যে আমার শোকেসের এই পাশে থাকে আমার পিসির শাড়িগুলো, সেই শাড়িগুলো আমি আমার পিসির শাড়িটা আমি বের করে রাখছি, আর মায়ের আলমারির থেকে মায়ের শাড়িটা বের করে রাখবো। তা এই যে আমি খাটের ওপরে সমস্ত কিছু বের করে গুছিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখন বাক্সের ওপরে এই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে দেবো, কারণ বললামই তো বন্ধুরা, যাওয়ার সময় অসুবিধা না হয়। তো তারপরে এই যে বাইরে চলে এসেছি, বাইরে চলে যাব গিয়ে আর জিনিসগুলো রোদ্দুরে দেবো। আর বাইরে কিন্তু সেদিনকে ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো তারপর ভাবলাম যে কার্পেটগুলো রোদে দিয়ে দিই, কার্পেটগুলো রোদে দিলে গরম থাকলে পরে পাততে সুবিধা হবে কার্পেটগুলো। তো সেই জন্য তা ওই দিকটা রোদটা অনেকক্ষণ থাকবে, সেই জন্য ওই দিকের ইসেতেই রোদে দিলাম আমি। তাই যে ফার্স্টে দিয়ে দিলাম একটা, তারপরে আর একটা কার্পেট রোদে দিয়ে দিলাম। আর মাকে বললাম, মা জামা কাপড়গুলো ওই দিকটা দিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের এইগুলো কালকে ধুয়ে দেওয়া হয়েছিল, ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো হালকা হালকা ভিজা ছিল। তো বললাম এই পাশে রোদে দিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি ভালোভাবে শুকিয়ে যাবে। তারপরে চলে আসলাম সোফার এখানে। তা আমাদের সোফাটাকে দেখেছো তো বন্ধুরা, আগে ওই দিকটা ছিল, এখন এদিকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, কারণ এই দিকটা শীতকালে রোদটা ভালো পায়, সেই জন্য। তা যাই হোক, এই যে সোফাটাকেও <clears throat> গদিটাকে ঠিক করে নিয়ে সুন্দরভাবে ঝেড়ে ঝেড়ে নিলাম আর কি। আর এই চাদরটাকে সোফার ওপরে পাততে বলেছি, কারণ লালের সাথে ভালো লাগবে আর কি, ভালো লাগছে, তা সেই জন্য। তারপরে যে কুশানগুলোকেও আমি সমস্ত কিছু ঠিক করে দিয়ে নিলাম। আর এই পেনদানিটা নামিয়েছিলাম, এই দড়িটা একটুখানি টান টান করবো দেখে তো পেনদানিটাও রেখে দিলাম। আর এই যে আমাদের সোফার নিচে একটা অনেক দিনের আমাদের অনেক পুরনো একটা পাতলা কম্বল ছিল, সেই কম্বলটার ওপরে চাদর দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচে পেতে রাখা হয়েছে, যাতে মানে কেউ বসলে আর কি পায়ে কারো ঠান্ডা না লাগে। আর আমার সোনা বাবা যেহেতু সোফার নিচে বসে অনেক সময়, তাই সেই জন্য যাতে ওরও ঠান্ডা না লাগে সেই জন্য পেতে রেখে দিয়েছি। তা সোফার নিচের এই কম্বলটাকে বন্ধুরা ঝেড়ে নিচ্ছি, কারণ ধুলো তো পড়েই, সে বুঝতেই পারো, আর শীতকালে বেশি ধুলো পড়ে। হ্যাঁ, তা সেই জন্য ঝেড়ে ঠেড়ে টেবিলটাকে একটুখানি মুছে নিলাম। নিয়ে তারপরে টেবিলের ওপরে একটা আর্টিফিশিয়াল গাছ যে রাখি সেইটা রেখে দিলাম। তো ওদিকে আমার সমস্ত টুকটাক কাজকর্ম হয়ে যাওয়ার পরে এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা কতটা ধুলো, কতটা নোংরা বেরোচ্ছে। সকালবেলা কিন্তু একবার বাসি ঘর ঝাড় দিয়ে বাসি ঘর মোছা হয়েছে, তাও আবার এই যে ধুলো বেরোচ্ছে। আর যেহেতু আমাদের রাস্তার দিকে ঘর, তো রাস্তার দিকের ঘরে বেশি ধুলো ময়লা পড়ে। হ্যাঁ, যত ঝাড় দিই পরিষ্কার করে রাখি না কেন। তাই যে ঝাড় টাড় দিয়ে তারপরে যাব হচ্ছে আমি স্নানে। তা তোমাদের দাদাভাই গেছে একটুখানি জাগুলিতে, কম্পিউটারের দোকানে, জাগুলি থেকে এসে তারপরে তখন তোমার দাদাভাইও স্নান করে নেবে। তা আমি ভাবলাম ততক্ষণে কাজগুলো পরিষ্কার গুছিয়ে নিয়ে একবারে ঝাড় দিয়ে নিয়ে তার পিসি ঘর মুছবে, পিসি ঘর মুছতে সুবিধা হবে, তখন আর ঝাড় দিতে হবে না। তা যাই হোক বন্ধুরা, এই যে এদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপরে এই যে মা আর পিসির ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর না বুঝতেই পারছো বন্ধুরা, দেখো কতটা ধুলো বেরোচ্ছে। আর এদিকে আমার সোনা বাবা দেখো এ মাথা থেকে সে মাথা ঝগড়া করে বেড়াচ্ছে। আরও বাইরের ডগিগুলোকে দেখেছে, দেখে ওদের সাথে ঝগড়া বেশি করছে। তাই এই টুকটাক আর কি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যারা যারা বন্ধুরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো, এটা প্লিজ কেউ করো না বন্ধুরা, তাতে খুব খারাপ লাগে। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, খুব খারাপ লাগে। হ্যাঁ, তোমাদের ইচ্ছা না হলে তোমরা সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না, তাতে খুব খারাপ লাগে গো। হ্যাঁ, আমরা নিজেদের খুব খারাপ লাগে যে কেউ সাবস্ক্রাইব করলো করে আর পরে আবার আনসাবস্ক্রাইব করলো। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে ওই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে আর কত ঠিক আছে বন্ধুরা, আমাদের শীতকালে কত সুন্দর, গরমকালে যেরকম রোদ পড়ে আবার শীতকালেও এরকম রোদ পড়ে। আর সবাই বলে শীতকালে তোদের বাড়িতে এত সুন্দর রোদ পড়ে, এই রোদ ছাড়ে যেতেই ইচ্ছা করে না। সকাল থেকেই আমাদের এই বারান্দাটা ভালোই রোদ পড়ে। আর আমার ঘরের জানলাটা দিয়ে একদম সকালে রোদ্দুর আসে। তা গরমকালে যেরকম গরম হয়ে থাকে, শীতকালেও সেরকম ঘর বারান্দা এত গরম হয়ে থাকে, মানে ঠান্ডা বোঝাই যায় না। বাইরে বেরোলে একমাত্র ঠান্ডাটা বোঝা যায়।
তো যাই হোক, আমি ভালোভাবে ঝেড়ে নিলাম। আবার ঘরে পরা জুতোটা খুলে এই যে ঝাড় দিয়ে ময়লাটাকে বাইরে বের করে নিলাম। আর এই যে দেখো, দেখো তো আমাদের টুটটুরি, হ্যাঁ, আর ওর নাম আর একটা দেওয়া হয়েছে চুটকি, মানে আমার শ্বশুরবাড়ির ওখানে একটা কাকু ওকে চুটকি বলে ডাকে, এজন্য ওর নতুন নাম হয়েছে চুটকি। তা যাই হোক বন্ধুরা, এই যে আমি বাইরে চলে গেলাম, ঝাড় দিয়ে ময়লাটাকে বাইরে ফেলে দিলাম, দিয়ে ঝাড়াটাকে ভালোভাবে ঝেড়ে ঘরে নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে এই যে আবার বাইরে যাচ্ছি, বাইরে আর আমার সোনা বাবাকে আমি ঠাকুর ঘরে আটকে নিয়েছি। আটকে নিয়ে যে বিছানাগুলোকে সব তুলবো। তা তোমার দাদাভাই দেখো আমাকে আজকে গোলাপ এনে দিয়েছে। হ্যাঁ, বলছে গোলাপ এনে দিল চারটে। তা ভাল লাগে ফুল এনে দিলে কেউ, আর আমি কিন্তু ফুল খুব ভালোবাসি। হ্যাঁ, যাই হোক, তো তারপরে আমি রান্নাঘরে গেছিলাম, পিসি ডাকছিল, রান্নাঘর থেকে এসে তারপরে যে সমস্ত কম্বল টম্বলগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি, কারণ বেলা হয়ে যাচ্ছে, আবার স্নানে যাব, তো সেই জন্য। তো ফার্স্টে লেপগুলোকে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে তারপরে এই সমস্ত বিছানাগুলোকে আমি ঘরে তুলে নিচ্ছি। আর তোমার দাদাভাইকে বললাম দাও তোমার জ্যাকেটটা রোদে দিয়ে দিই। আর জ্যাকেটটা।
দেখো বন্ধুরা, সবেমাত্র আমি রেডি হচ্ছি, এখনো হইনি মেকআপ, মুখের মেকআপ অর্ধেকটা করেছি, তো বাকিটা করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। যে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে এই যে আমি এই শাড়িটা পরেছি, পুজোর শাড়ি, এই শাড়িটা এই যে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো আমাদের সাথে দেখতে থাকো।
তারপরে চলে এসেছিলাম এই যে দুপুরে, এসে এদিকে ফুচকা স্টল, এদিকে পাপড়ি চাট, তারপরে এদিকে মকটেল, পান, এদিকে চা, কফি, এই সমস্ত স্টল বসেছিল। আর ছিল হচ্ছে কাবাবের স্টল। হ্যাঁ, তারপরে এই যে মেন কোর্সে এই আইটেম হয়েছিল অনেক রকমের, আর অনেকটাই ভিড় ছিল, সেই জন্য এসে তাড়াতাড়ি বসে পড়লাম। তা রাত্রির হয়ে যাচ্ছিলো দেখি আমি আর তোমার দাদাভাই এদিকে বসেছি, আর ওদিকে আমার পিসি আর
তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি, এসে আমার চেঞ্জ করাও হয়ে
Good night.
গেছে, আর makeup
By the way, happy new year.
তো তো যাই হোক, আমরা এখন শুয়ে পড়বো।
বিলেটেড।
আর মেকআপ এখনো রিমুভ করিনি, রিমুভ করব। তো যাই হোক, আজকে খুব ভালোভাবে কাটলো। আর তোমাদের কার কীরকমভাবে কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে সবার আগে ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। তো চলো, টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।